আজ ১৩ দিন শ্বশুর বাবার শ্রাদ্ধানুষ্ঠান। দেখতে দেখতে দিনটা কিভাবে যে কেটে গেল বুঝতেই পারলাম না। আমরা রাজবংশী, যারা আমাদের ভ্লগ দেখো তারা জানো এরকম করে নদী পার করতে হয় কান্তাহার দিয়ে। সকাল থেকে রাত পর্যন্ত প্রচুর নিয়ম, প্রচুর জিনিসের প্রয়োজন। সত্যি কথা বলতে নিজের তো এরকম কোনো দিন হয়নি, এই প্রথম দেখলাম। আর সারাদিন কাজ করতে করতে পাগল হয়ে গেছি। একদিক দিয়ে ঘরোয়া রান্না হচ্ছে, আরেকদিকে ওইদিকে বাবার শ্রাদ্ধের অনুষ্ঠান হচ্ছে। একটা শ্রাদ্ধানুষ্ঠানে যে কত কি প্রয়োজন তোমাদের বলে বোঝাতে পারবো না, একমাত্র যার সাথে হয় তারাই বোঝে। যাকে ঘরোয়া রান্না হচ্ছে ডাল, একটুখানি নিরামিষ ঘন্ট আর পাঁপড়। এইদিকে 3-4 দিন থেকে এক নাগাড়ে বৃষ্টি, প্রচুর কাপড় ধোয়া কাচা মাজা হয়েছে। কাপড়গুলো কোথায় শুকোতে দেবো বুঝতেই পারছি না, তাই ঘরেই মেলে দিলাম। এখানে পাঁপড়গুলো ভেজে একটু গামলায় ঠান্ডা করে একটা প্লাস্টিকে ভরে গিট মেরে রাখবো, যখন সবাই খাবে তখন দিতে পারবো। এইদিকে শ্রাদ্ধের অনুষ্ঠান শুরু হয়ে গেছে, সবাই 7 পাক ঘুরবে। সামনেরটা আমার ভাসুর, পেছনেরটা আমার বর, পেছনেরটা শাশুড়ি মা, তারপরে ওই যে আকাশি কালার শাড়ি সেটা আমি। তারপরে তো বাড়ির সবাই আছেই, কাকিমা, জেঠিমা, জায়েরা সবাই মিলে এবার ঘুরছে। এবারে দেখো গড়াগড়ি দেওয়ার পালা। এটা আমাদের নিয়ম, এটা না অনেকেই জানো না। এই গড়াগড়ি দেওয়ার সময় যে কি কষ্ট লাগে তোমাদের বলে বোঝাতে পারবো না। একবার তো আঙিনায় হয়েইছে, তারপরে আবার উঠোনে দেখো বাড়ির লোক ভর্তি হয়ে গেছে। এখানেও একবার কিন্তু এখন গড়াগড়ি হবে। প্রচুর নিয়ম, যতক্ষণ না এই নিয়মগুলো হচ্ছে তত পর্যন্ত খাওয়া দাওয়া হবে না। নিয়মকানুন সেরে সবাই এবার খাওয়া দাওয়ার প্যান্ডেলে চলছে।